হাদিস 672 নম্বর হাদিস, 672, 672 নম্বর হাদিস আবু দাউদের। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, খিয়ারুকুম আলয়ানুকুম মানাকিবা ফিস সালাম, তোমাদের মধ্যে সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ ওই ব্যক্তি যে নামাজের মধ্যে কোমল স্কন্ধ, যে নামাজের মধ্যে কোমল স্কন্ধ, কোমল স্কন্ধ, এই যে কথা মানাকিবা ফিস সালাহ, এটার একটু ব্যাখ্যা। এটা বলা হয় কোমল স্কন্ধ হচ্ছে কেউ নামাজের কাতারে নামাজে দাঁড়াইছে, নামাজ পড়তে আসছে, এখন একটু জায়গা আছে আর কি, আরেকজন ওই জায়গায় কি আসতে চায়, একটু জায়গা আছে, ওই জায়গায় নামাজের মধ্যে আরেকজন ভাই, আরেকজন মুসল্লি ওখানে কি দাঁড়াইতে চায়। এখন এই লোক কি করলো, নিজের কাঁধটাকে নরম করে দিয়ে, এ নিজের কাঁধটাকে কি করে দিয়ে, আমার দিকে তাকান, এ নিজের কাঁধ এভাবে আছে, একটু কি করে, একটু কি করে, এটাকে কি বলে, একটু নরম করে, একটু সফট করে, একটু খিচিয়ে নিয়ে নাকি একটু জায়গা তার ভাইকে কি করলেন, করে দিলেন। এটাকে বলে কোমল স্কন্ধ। যে এটা হচ্ছে মানাকিবা ফিস সালাহ, নামাজের মধ্যে যে ব্যক্তি আরেক ভাইকে এভাবে করে কি করে দিলেন, জায়গা করে দিলেন, এ ব্যক্তি এই যে সুযোগ করে দিলেন, এ ব্যক্তিও নবীজির চোখে সর্বশ্রেষ্ঠ মানুষ। সুবহানাল্লাহ। এখন কিছু মুসল্লি তো আছে মাশাআল্লাহ, উনি এভাবে দাঁড়াইছেন তো খেয়াল করেন, আরেকটু জায়গা আছে আর কি, এখন আরেকজন আসতে চায় আর কি, উনি যা হর ইয়ে নাকি ছোট লোক যদি, ছোট মানুষ যদি, ছোট বাচ্চা যদি আসে তাহলে তার জায়গা নাই, এবার গুতা মারে, মানে বুঝাই দেয়, এই তুই আপনার কি পেটা, আমি হাজি সাহেব, তুই পিছে যা, তুই জায়গা পাচ্ছিস না, আমার কাছে এসে দাঁড়াস। আছে না কথা বলে এরকম মুসল্লি আছে না নাই? তাহলে উনি কি উত্তম মানুষ না নিকৃষ্ট মানুষ? তাহলে নবীজির চোখে সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ মানুষ হওয়ার জন্য যারা কি করে, মানাকিবা ফিস সালাহ, যারা তাদের কাঁধকে নরম করে না, একটু জায়গা করে দেয়। তাহলে আমরা কি এগুলো আমল করার জন্য শুনতেছি তো ইনশাআল্লাহ, নাকি মাত্র কেবল শোনা শোনা? হ্যাঁ, হুজুর বলতেছে ভালো লাগতেছে, শুনতে তো ভালোই লাগে নাকি শুনি। এরকম যদি হয় তাহলে এই ওয়াজে এই আলোচনায় কাজ হবে না। আর যদি আমলে নিয়ত শুনেন, আল্লাহ পাক যেন আমাদেরকে আমলে নিয়ত শুনবার তৌফিক দান করে, বলে আমিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটি হচ্ছে আবু দাউদ শরীফের 672 নম্বর হাদিস, নামাজের মধ্যে সর্বশ্রেষ্ঠ, মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ সে ব্যক্তি যে নামাজের মধ্যে এই কোমল স্কন্ধ হয়, তার কাঁধগুলোকে নরম করে জায়গা করে দেয় আরেক ভাইকে। সুবহানাল্লাহ। আসুন 8 নম্বর হাদিস, 8 নম্বর শ্রেণীর কারা? এক ব্যক্তি রসুলকে জিজ্ঞেস করল, মনোযোগ আছে? সবার আছে? এক ব্যক্তি রসুলকে জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, সেরা মানুষকে, মানুষের মধ্যে সেরা মানুষকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাবে বললেন, মান তালা উমরুহু ওয়া হাসুনা আমালুহু। মানুষের মধ্যে সেরা মানুষ হচ্ছে সে যার বয়সটা, যার হায়াতটা দীর্ঘ, যার দুনিয়ার জীবনটা দীর্ঘ এবং কর্মটাও ভালো। সুবহানাল্লাহ। দুনিয়ার হায়াত পাইছে কি? লম্বা হায়াত, বেশি হায়াত পাইছে নাকি? আবার কর্মটা, আমলটা কি ভালো। যদি হায়াত পাইলাম আমি অনেক বড় হায়াত, লম্বা হায়াত পাইলাম, কর্ম আমার ভালো হলো না, কোনো কাজে আসবে? যদি হায়াতটা দীর্ঘ হয়, কর্মও যদি ভালো হয়, তাহলে সেই তো ভালো। আমার প্রিয় ভাইয়েরা, কার হায়াত কতদিন আছে জানি না। আসুন এই শাবানের এই চাঁদে সিদ্ধান্ত গ্রহণ করি। আজকে নিসফু শাবানে, আজকের এই রাত্রিতে আমরা আল্লাহর কাছে বলি, আল্লাহর কাছে ফরিয়াদ করি, দোয়া করি, আল্লাহ তুমি আমাদের হায়াত যাই রেখেছো, ওই হায়াতের মধ্যে আমাদের কর্মকে, আমলটাকে তুমি সুন্দর করে দাও। আমরা বলি আমিন। এটি হচ্ছে তিরমিজি শরীফের হাদিস, 2329 নম্বর হাদিসটা আপনাদের সামনে শোনালাম। তাহলে কয়টা গেল বলেন? কয়টা গেল? আর কয়টা? আর একটা সর্বশেষ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখে, নবীজির দৃষ্টিতে পৃথিবীর মানুষগুলোর মধ্য থেকে সর্বসেরা সর্বশ্রেষ্ঠ মানুষ। নবীজি বললেন, এই হাদিসটা হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, সুনান ইবনে মাজাহ হাদিস নাম্বার 4216 নাম্বার হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কুল্লু মাখমুমিল কলব সাদুকিল লিসান। আল্লাহ নবী বললেন, শ্রেষ্ঠ মানুষ তো হলো সে যার অন্তর পরিচ্ছন্ন এবং মুখটা হচ্ছে সত্যবাদী। সুবহানাল্লাহ। কে বলতেছেন? এই যে আপনারা ফিল্ম মারছেন, সারা রাত মারছে বলে সাপ, তো বেয়ানে উড়ি দেয় কি? কথা কয় না, বেয়ানে উড়ি দেয় কি? আপনারা কি এরকম সাপ মারেন নাকি? এরকম ওয়াজ শুনেন নাকি? হ্যাঁ, কে বলতেছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন। আমার প্রিয় ভাইয়েরা, মনোযোগ আছে? শেষ করে দিচ্ছি। আল্লাহ রসুল বললেন, কুল্লু মাখমুমিল কলবি সাদুকিল লিসান, মানুষের মধ্যে সেরা মানুষ হচ্ছে সে যেই মানুষের অন্তরটা হচ্ছে পরিচ্ছন্ন কলব, যেই মানুষের মুখটা হচ্ছে সদুকিল লিসান, সত্যবাদী জবান, এই মানুষ হচ্ছে মানুষের মধ্যে সেরা। সুবহানাল্লাহ। এখন সাহাবীগণ প্রশ্ন করলেন, এই কথা শোনার পর, নবীজির এই কথা শোনার পর রাসূলের সাহাবীরা বললেন যে হুজুর, আচ্ছা আপনি তো বলছেন মাখমুমিল কলব সদুকুল লিসান, আচ্ছা সদুকুল লিসান সত্যবাদী জবান, সত্যবাদী মুখ, এটা আমরা বুঝছি, কিন্তু মাখমুমিল কলব পরিচ্ছন্ন কলব, এটা তো আমরা বুঝি নাই, এটা একটু ব্যাখ্যা দেন, এটা আমরা কি বুঝি নাই। পরিচ্ছন্ন অন্তর বিশিষ্ট লোক এরা কারা? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাখ্যায় আবার হাদিস বললেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার বলতেছেন পরিচ্ছন্ন কলব হচ্ছে সেটা হুয়া তাকিয়ুন নাকিয়ু লা ইসমা আলাইহি লা ইসমা ফীহি ওয়ালা বাগা ওয়ালা গিল্লা ওয়ালা হাসাদ। আল্লাহ রসুল এবার পরিচ্ছন্ন কলবটা অধিকারী মানুষ কারা এই কথা বুঝাতে গিয়ে আল্লাহ রসুল বললেন হুয়া তাকিয়ুন নাকিয়ু, যে অন্তর হচ্ছে স্বচ্ছ নির্মল মুত্তাকি, যে অন্তর মুত্তাকি, যে অন্তর স্বচ্ছ নির্মল, সেটা হচ্ছে পরিচ্ছন্ন অন্তর। যে অন্তরে লা ইসমা ফিহি, যে অন্তরে কোনো পাপ নাই, যে কলবের মধ্যে গুনাহ নাই, পাপ নাই, ওয়ালা বাগা ওয়ালা গিল্লা ওয়ালা হাসাদ। আল্লাহ নবী বললেন যেই অন্তরের মধ্যে নেই বাড়াবাড়ি, নেই জুলুম, নেই খেয়ানত, নেই হিংসা বিদ্বেষ। সুবহানাল্লাহ। নবীজি বললেন ওই অন্তর হচ্ছে পরিচ্ছন্ন অন্তর, ওই কল্পটা হচ্ছে মাখমুমিল কলব। সদুকুল লিসানটা বুঝে আসছে, মাখমুমিল কলবটা বুঝায় নাই। এজন্য নবীজিকে যখন প্রশ্ন করলেন, সাহাবীরা প্রশ্নের জবাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে হুয়া তাকিয়ুন নাকিয়ু লা ইসমা ফি, এমন মুত্তাকি, এমন পরিচ্ছন্ন অন্তর যার মাঝে কোনো পাপ নাই, ওয়ালা বাগা, যেটার মাঝে কোনো বাড়াবাড়ি নাই, ওয়ালা বাগা বাড়াবাড়ি নাই, জুলুম নাই, ওয়ালা গিল্লা ওয়ালা হাসাদা, যার মধ্যে যে অন্তরের মধ্যে কোনো খেয়ানত নাই, হিংসা বিদ্বেষ নাই। এখন বলুন তো আমাদের সমাজে হিংসা বিদ্বেষকারী আছে না নাই? আমাদের ভিতরে হিংসা বিদ্বেষ আছে না নাই? আমরা আমানতের খেয়ানত করি কি করি না? আমাদের অন্তর নির্মল পরিচ্ছন্ন এখনো ক্লিন ক্লিন অন্তর হয়নি, আমাদের অন্তরটা এখনো ওরকম মানের সফট হয়নি, আমাদের কলবটা এতটা পরিচ্ছন্ন হয়নি। আপনি কি করে এখন নিজেকে ইমানদার মুসলিম, খাঁটি মুসলিম মনে করেন, ইমানদার মনে করেন, সর্বশ্রেষ্ঠ মনে করেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম এখনো আমরা সর্ব উত্তম মানুষদের কাতারে শামিল হতে পারি না, ঠিক কিনা বলেন? তাহলে এখন কি করণীয়? এখন করণীয় হচ্ছে যে নয়টা বললাম, কয়টা বললাম বলেন? কয়টা? নয়টা। সবাই বলেন কয়টা বললাম? নয় শ্রেণীর কথা বললাম। এখন করণীয় হচ্ছে এই নয় শ্রেণীর মধ্যে সর্বশ্রেষ্ঠ নয় শ্রেণীদের মধ্যে দুই এক শ্রেণীর মধ্যে দু চারটার মধ্যে তো অনেকে পড়ে গেছি আলহামদুলিল্লাহ, কিন্তু যেগুলোর মধ্যে পড়লাম না, পড়লাম না কেন? পড়তেই হবে, তৌফিক চাইতে হবে কার কাছে? আল্লাহর তৌফিক চেয়ে তার সাহায্য কামনা করে, তার কাছে ফরিয়াদ করে, অতীত ভুলের জন্য ক্ষমা চেয়ে এই গুণাবলীগুলো অর্জন করার জন্য আমরা কি চেষ্টা চালাবো ইনশাআল্লাহ? আমার প্রিয় ভাইয়েরা আসুন, আজকে শাবানের এই চাঁদে আমরা সিদ্ধান্ত গ্রহণ করি। আমরা নিসফু শাবান কেন্দ্রিক আলোচনা আমরা গত দুই জুমায় করে ফেলেছি, সেজন্য আজকে সেই দিকে কথা বলা হলো না। ইনশাআল্লাহ আজকে আমরা বাদ ইশা আপনারা যারাই থাকেন তাদেরকে সামনে নিয়ে কিছু জিকির আজকার, দোয়া দরুদ, কিছু আলোচনা, কিছু কোরআন হাদিস ভিত্তিক কথা বলে দোয়ার মাধ্যমে আমরা শেষ করব বলে ইনশাআল্লাহ। আপনারা ইনশাআল্লাহ আসবেন। তার পাখে কথা বলি যে আজকে অনেকে রোজা আছেন, সিয়াম আছেন, আইয়ামে বীজের রোজা। আজকে আপনারা অনেকে এই নিসফু শাবান কেন্দ্রিক রোজা, আগামীকালকে রোজা। তো আমরা রোজা এবাদতকে আমরা আরো বাড়িয়ে দিব। রমাদান আমাদের সন্নিকটে, বলি আলহামদুলিল্লাহ। রমাদান আমাদের নিকটবর্তী হয়ে আসছে। এই উদাত্ত আহ্বানগুলো রেখে আজকের আলোচনা থেকে আমি সহ আমাদের সকলকে আমল করার তৌফিক আল্লাহর কাছ থেকে চেয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আলোচনা শেষ করছি। তার আগে লিটন দেওয়ান বাড়ি, ওই মোহাম্মদ লিটন, তিনি কবরবাসীদের জন্য, বিশেষ করে ওনার কিছুদিন আগে ওনার শালা মারা গিয়েছেন, তার জন্য দোয়া চেয়েছেন। একটু দোয়ার আয়োজন আছে। আরেকজন মুরব্বী এখানে বসা আছেন, উনি দোয়া চেয়েছেন, ওনার দোয়া আয়োজন আছে, আপনারা ইনশাল্লাহ থাকবেন। আল্লাহ পাক সকল মৃত কবরবাসীদের কবর আযাব মাফ করুন, আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলোকে ক্ষমা করুন, আমিন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।